Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে প্রথম দেখছো প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তোমাদের সামনে এই রিডিং যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। সো এটা যেহেতু জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা আমাদের জন্য ছেড়ে দেবে। বাট আজকের রিডিংটা আমার যেটা চ্যানেলিং হয়েছে যে ইউনিভার্স তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানেই ইউনিভার্স তোমাকে কিছু গিফট দিতে চায়, কিছু সারপ্রাইজ গিফট ইউনিভার্স তোমাকে দিতে চাইছে। সো সেটাই আমরা দেখব কি সারপ্রাইজ গিফট ইউনিভার্স তোমার জন্য রেখে দিয়েছে বা তোমাকে দিতে চাইছে। ইউনিভার্স কি তোমাকে জানায়, কোন বিষয়ে তোমাকে জানাতে চাইছে। ওকে, তো let's see. Energy claim করতে একদমই ভুলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাবে। ওকে, সো দেখি ইউনিভার্স তোমাদের জন্য কি কি সারপ্রাইজ গিফট রেখে দিয়েছে বা কি কি সারপ্রাইজ গিফট তোমরা খুব শীঘ্রই তোমাদের লাইফে পেতে চলেছ। যখনই তোমার সামনে এই রিডিং যাবে এবং ইউনিভার্স যার কাছে পৌঁছানোর এই রিডিং তার কাছেই পৌঁছাবে। এত মানুষের ভিড়ে তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্স তোমাকে কোনো গিফট দেওয়ার জন্যই তোমাকে এই মেসেজ তোমার কাছে পৌঁছে দিয়েছে। ওকে, let's see কি গিফট, কি সারপ্রাইজ গিফট তোমার জন্য ইউনিভার্স রেখে দিয়েছে সেটাই দেখব। Thank you divine energy, thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কী কী সারপ্রাইজ গিফট আছে, আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের জন্য কী কী সারপ্রাইজ গিফট আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much angel, thank you so much guardian angel, thank you so much মা রাধা, thank you. কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন, কি সারপ্রাইজ গিফট আছে তোমার জন্য? Okay okay, please divine energy guide করো। Okay okay, please divine energy, আমার ভিউয়ার্সের জন্য কি সারপ্রাইজ গিফট আছে? ও মাই গড, আমার ভিউয়ার্সের জন্য কি সারপ্রাইজ গিফট আছে, কি সারপ্রাইজ গিফট আছে? ও হো, ফার্স্ট ফার্স্ট চলে এসেছে আজকে সব কার্ড। ওকে, Okay, oh my god, okay. কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much মা Radha, thank you so much universe. কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য? আর কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের জন্য। আর কি সারপ্রাইজ গিফট আছে? ওকে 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 ওকে, কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. ব্যাকগ্রাউন্ডে যে গানটা চলছে এটা এখানটায় বাসন্তী পুজো হচ্ছে পাশে, তো সেই কারণে একটু অ্যাডজাস্ট করে নিও আর কয়েকটা দিন। Thank you divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি সারপ্রাইজ গিফট আছে? Please divine energy, thank you so much. Okay okay, so আমি এটা নেবো না। One more card, please divine energy guide করো। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please divine energy আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স, কি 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 surprise gift? Okay okay, oh my god, please divine energy guide করো। আর কি সারপ্রাইজ গিফট আছে আমার ভিউয়ার্সের জন্য? জাস্ট ওয়ান মোর লাস্ট ওয়ান, আর একটাই কার্ড নেব, তারপরে আমি ওপেন করবো। Okay okay, judgement, okay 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 okay. Universe তোমার জন্য কি কি সারপ্রাইজ গিফট রেখে দিয়েছে? যদি তোমার সামনে এই রিডিং পৌঁছায় অবশ্যই রিডিং তোমার জন্য। সো এটাকে একদমই ইগনোর না করে কমপ্লিট দেখতে থাকো এবং প্রত্যেকটা বার্তা ইউনিভার্সে সেটা জানতে থাকো। ওকে, সো তোমার জন্য ইউনিভার্স কী কী গিফট রেখে দিয়েছে? দেখো, পাস্টে তুমি অনেক খারাপ টাইম ফেস করেছো, অনেক কিছু লাইফে তুমি, কেউ তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, তোমার সাথে কেউ প্রচুর অন্যায় করেছে বা তোমাকে কেউ অকারণে মানে ইউজ করা হয়েছে। ইউজ বলতে এখানে তোমাকে সেটা খারাপ ব্যবহারের মধ্যে দিয়ে তোমাকে ভীষণভাবে হার্ট করেছে এবং তোমার উইক পয়েন্টটাকে নিয়ে ইউজ করেছে, তোমার দুর্বল জায়গা যেটাকে সেখানে কন্টিনিউ আঘাত করা হয়েছে। তো সেই সমস্ত ক্ষেত্রে একটা ন্যায় বিচার ইউনিভার্স তোমার জন্য রেখে দিয়েছে। কারণ এখানে যে মানুষগুলো তোমার সাথে তোমার পেছনে একের পর এক ক্ষতি করার চেষ্টা করেছে, যে মানুষগুলো একের পর এক তোমার ক্ষতি করার জন্য এতগুলো ছুরি তোমার পেছনে দিয়েছে, তো মানে এখানে ছুরি ঢোকানোর ইন মিনিং তোমার পেছনে ক্ষতি করার চেষ্টা করেছে, কোনো প্ল্যানিং প্লটিং করে বা কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে তোমার প্রচুর ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। তো সেই জায়গায় কিন্তু ইউনিভার্স ন্যায় দিচ্ছে, এটাই তোমার জন্য একটা বড় সারপ্রাইজ। কারণ তুমি অনেক দিন থেকে ন্যায়ের জন্য অপেক্ষা করছো এবং যে টাফ টাইমে তুমি ফেস করেছো, এই যে সময়টা তুমি কন্টিনিউ ফেস করেছো, এই সময়টার থেকে তুমি অলরেডি বেরিয়ে গেছো, যেটা আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে। বাট তোমার সাথে যে অন্যায়গুলো করেছে, তুমি ঈশ্বরের কাছে প্রে করেছো সেই অন্যায়গুলো যাতে বিচার হোক। সো সেখানেই কিন্তু ন্যায় বিচার ইউনিভার্স রেখে দিয়েছে। ইউনিভার্স তোমার জন্য একটা সারপ্রাইজ ন্যায় বিচার, যেটা তোমার সামনে একটা এমন একটা কিছু ঘটতে চলেছে যেটাতে তুমি পুরো সারপ্রাইজ হয়ে যাবে, তোমার কল্পনারও বাইরে হবে যে কী করে এটা হলো বা এরকমটা কী করে সম্ভব। সো সেখানে ইউনিভার্স একটা বড় জাজমেন্ট রেখে দিয়েছে ন্যায়ের জন্য। এবং দেখো এখানে তুমি সব কিছু কিন্তু ঈশ্বরকে সমর্পণ করেছো। তোমার যা সিচুয়েশান, তোমার যা খারাপ পরিস্থিতি, তোমার জীবনে মানুষ তোমাকে নিয়ে তোমার সাথে যা যা ব্যবহার করেছে বা মানুষ তোমাকে যেভাবেই তোমার উপর টর্চার করেছে, সেটা কোনো মেন্টালি টর্চার হতে পারে, কোনো স্পিরিচুয়ালি অ্যাটাক যেটাকে বলা হয়, কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে তোমার মেন্টালি ট্রমার মধ্যে রাখা, সেটাও এক ধরনের টর্চারই। সো সেই সমস্ত কিছু, সেই সমস্ত তোমার সাথে যা যা যে বা যারা যা কিছু করেছে সমস্তটাই তুমি কিন্তু ইউনিভার্সের কাছে সমর্পণ করেছে। এবং এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে সবথেকে বড় ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে সাকসেসফুল, যে ক্ষেত্রে তুমি হাত দেবে, যে কর্মক্ষেত্রে বলো, যেখানেই তুমি হাত দেবে সেখানেই ইউনিভার্স তোমাকে বড় সাকসেসফুল করবে। তোমার জন্য কিন্তু একটা ভীষণ বড় অ্যাচিভমেন্ট যেটা তোমাকে ইউনিভার্স দিতে চায়। তোমার কর্মক্ষেত্রে ভীষণ বড় সাফল্য তুমি পেতে চলেছো, যেখানে তোমার সামাজিক দিক থেকেও একটা বড় সম্মান প্রাপ্ত হবে, যেখানে সমাজের চোখে তুমি যে মান সম্মান, এই সমস্ত মানুষ যারা তোমার মান সম্মানকে নিচে দাবিয়ে দিতে চেয়েছিল বা তোমাকে দাবিয়ে দিতে চেয়েছিল, সো সেই সমস্ত কিছু কিন্তু তোমার জীবন থেকে, তোমার জীবনে এমন একটা সাকসেসফুল টাইম বা এমন একটা কার্যক্ষেত্রে এমন একটা সাকসেসফুল তুমি হতে চলেছো, যার জন্য তোমার এই ভিক্টরির জন্যই কিন্তু তোমার লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এই সাফল্য তোমাকে এমন একটা জায়গায় তোমাকে দাঁড় করাবে যেখানে তুমি মানুষের চোখে একটা মানে একটা সফল মানুষ এবং যেখানে মানুষ তোমাকে ভীষণভাবে সম্মান করবে, তোমার প্রত্যেকটা বলা কথা মানুষের কাছে এখন এক্সাম্পল হয়ে উঠবে। তুমি যেভাবে মানুষকে তোমার জীবনের যে এক্সপেরিয়েন্স তুমি মানুষের সাথে যেভাবে শেয়ার করবে, সেটাকেই মানুষ নিজের লাইফে একটা উদাহরণ হিসেবে দেখবে। সো এমন জায়গায় তোমাকে একটা বড় সাকসেসফুল জায়গায় তোমাকে ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে নিয়ে যাচ্ছে এবং তোমাকে সেই ব্লেসিংস কিন্তু ইউনিভার্স তোমাকে দিয়েছে। দেখো, তুমি আগে পাস্টে কিন্তু ভীষণ একটা বার্ডেন ফেস করছিলে। এই সিচুয়েশান তোমাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়েছিল যেখানে তুমি প্রচুর কনফিউশন ছিলে, কি করবে না করবে, এই সিচুয়েশান থেকে কি করে বেরোবে। কিন্তু এখানে কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, জাজমেন্ট এখানে ক্লিয়ার করে দিয়েছে সমস্ত সিচুয়েশান। যে সমস্ত সিচুয়েশান তোমাকে বার্ডেন দিয়েছে, যে সমস্ত সিচুয়েশান তোমাকে কনফিউশনে রেখে দিয়েছে, বা যারা তোমার লাইফটাকে পুরো কন্ট্রোল করতে চেয়েছিল, যারা চেয়েছিল এই বার্ডেনটা তোমাকে সবসময় দিতে, যারা চেয়েছিল এই কনফিউশনটা তোমাকে তোমার জীবনে সবসময় থাকুক, এই কনফিউশনটা যেন তোমার জীবন থেকে কখনো না যায় বা তুমি সবসময় এই একটা ভ্রমের জগতে থাকো, তো সেখানেই কিন্তু ইউনিভার্স জাজমেন্ট করছে। কীরকম জাজমেন্ট? এই সমস্ত কিছু যে করেছে বা যারা করেছে তাদের লাইফে কিন্তু ফিরে গেছে, তারাই কিন্তু কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। এটাই সবথেকে বড় জাজমেন্ট। ওকে, এবং তোমাকে যে সাফল্য, তোমার কিন্তু কেউ চেয়েছিল তোমার লাইফটাই পুরো আর্থিকভাবে পুরো একদম লো ডাউন করতে, একদম পুরো নিচে নামিয়ে দিতে, একদম পুরো শূন্যে দাঁড় করাতে, কিন্তু এখানেও জাজমেন্ট হচ্ছে। এখানে ইউনিভার্স তোমার জন্য বড় ব্লেসিংস রেখে দিয়েছে। দেখো, বিগ মানি, কয়েনটা সাইজ দেখছো, বিগ মানি, বিগ অ্যাচিভমেন্ট। এমন একটা ক্ষেত্রে, এমন একটা জায়গায় তুমি সাফল্য অর্জন করবে বা এমন একটা কার্যক্ষেত্রে তোমাকে সাফল্য অর্জন করানো হবে, ইউনিভার্সের তরফ থেকে তোমাকে এমন জায়গায় সাকসেসফুল করা হবে যেইখান থেকে তুমি কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট তুমি পেতে চলেছ। এটা ইউনিভার্সের তোমার জন্য একটা বড় ব্লেসিংস। কারণ এই সমস্ত মানুষজন চেয়েছিল তুমি সবসময় শূন্যে দাঁড়াও, কিন্তু ইউনিভার্স চায় তুমি সবসময় চূড়ান্ত শিখরে পৌঁছায়, সাফল্যের চূড়ান্ত শিখর, যেখানে নাম, যশ, খ্যাতি, অর্থ ভরপুর থাকবে, সেখানেই হবে জাজমেন্ট। যে বা যারা তোমার শূন্যে দাঁড় করাতে চেয়েছিল তারাই শূন্যে দাঁড়িয়ে যাবে এবং দাঁড়িয়ে যেতে চলেছে। কারেন্ট সিচুয়েশানে তারা ফেস করছে, কিন্তু তোমাকে ইউনিভার্স কিন্তু এই বড় ব্লেসিংস তোমাকে দিচ্ছে, তোমার জন্য সারপ্রাইজ রেখে দিয়েছে যে এমন একটা ক্ষেত্রে তোমাকে সাকসেসফুল করা হবে যেখান থেকে তোমার আর্থিক স্টেবিলিটি হয়ে যাবে, যেখান থেকে তোমার সামাজিক স্বীকৃতিও প্রাপ্ত হবে। সর্বক্ষেত্রে একটা বড় জাজমেন্ট তোমার জন্য আসছে।
দেখো, তোমার লাইফে কিন্তু প্রচুর সেলিব্রেশন ইউনিভার্স রেখে দিয়েছে, প্রচুর সেলিব্রেশন, যেখানে কিন্তু তোমার লাইফে একটা হ্যাপি লাইফ। 1111 দেখতে পাচ্ছ, 1111 অবশ্যই এনার্জি ক্লেম করো, 1111 টাইপ করে অবশ্যই এনার্জি ক্লেম করো। ওখানে কিন্তু 1111 শো করছে। সো একটা হ্যাপি লাইফ তোমার জীবনে আসতে চলেছে এবং সেটাই ইউনিভার্সের সব থেকে বড় সারপ্রাইজ গিফট। কারণ অনেক লম্বা সময় থেকে তুমি অনেক টাফ টাইম ফেস করছো, যেখানে কিন্তু একটা হ্যাপি লাইফ তুমি ভীষণভাবে চাও তোমার লাইফে। মানে তুমি একটা এই সমস্ত খারাপ সিচুয়েশান ভোগ করতে করতে একরকম তুমি ক্লান্ত হয়ে গেছো। এই যে খারাপ সিচুয়েশান তোমার লাইফে এসেছে, সেই খারাপ সিচুয়েশান ভোগ করতে করতে কিন্তু তুমি ক্লান্ত হয়ে গেছো। ওকে, সো সেখানেই কিন্তু একটা বড় সাকসেসফুল, মানে বড় সাফল্য, সেলিব্রেশন এবং একটা হ্যাপি লাইফ তোমার জীবনে কিন্তু ইউনিভার্স তোমার জন্য সারপ্রাইজ করে রেখে দিয়েছে, যেখানে তোমার লাইফে পরিপূর্ণতায় ভরে যাবে। এবং ভগবান যখন দেয় তার পূর্ণতা যে কতটা থাকে সেটা বলা আমাদের পক্ষে সম্ভব না, কারণ তার পূর্ণতা পরিমাপের কোনো সীমা পরিসীমা হয় না ইউনিভার্স যখন কিছু দেয়। তো তোমার লাইফে ঠিক সেই রকম ভীষণ একটা বড় সাকসেসফুল, একটা বড় সেলিব্রেশন টাইম, একটা হ্যাপি জীবন, একটা সুখী পরিপূর্ণতা জীবন তোমার জীবনে আসতে চলেছে। এটাই ইউনিভার্সের সবথেকে বড় তাদের ক্ষেত্রেও জাজমেন্ট এবং তোমার জন্য বড় ব্লেসিংস। ওকে, এবং এগুলো তোমার জীবনে কিন্তু স্পিডলি আসতে চলেছে। খুব স্পিডলি তোমার জীবনে কিন্তু এই সমস্ত ব্লেসিংস ইউনিভার্স কিন্তু দিচ্ছে। খুব মানে হঠাৎই তোমার লাইফে এমন একটা পরিবর্তন ঘটবে যে পরিবর্তন সত্যি অবাক করা হবে, যে পরিবর্তনে বলবে এটা কী করে সম্ভব। ওকে, সো তোমার লাইফে কিন্তু কোনো কিছুই ধীরে ধীরে না, খুব স্পিডলি একটা জলদি একটা, আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে খুব স্পিডলি এমন একটা পরিবর্তন হবে বা খুব স্পিডলি তুমি এমন একটা সাকসেসফুল অর্জন করবে বা স্পিডলি তোমার রিলেশনশিপের ক্ষেত্রেও এমন একটা পরিবর্তন ঘটবে যেখানে একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে, মানুষের কাছে এটা অবিশ্বাসযোগ্য হওয়ার মতো না, এরম একটা জায়গায় দাঁড়াবে। ওকে, এরকম একটা ব্লেসিংস ইউনিভার্স তোমার জন্য রেখে দিয়েছে যার জন্য মানুষের অবাকই হয়ে যাবে তারা। ওকে, আর কি ব্লেসিংস আছে ইউনিভার্স প্লিজ? ও হো, অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেওয়া যায় না। সো
अपनी तकलीफ के बारे में ज़्यादा बता नहीं।
अपनी तकदीर के बारे में क्या क्या बताऊं तुम्हें, वो सपने में आकर नींद छीन लेती है।
ও মাই গড,
ये जो तुम आराम की बात करते हो, वो रात।
এতগুলো একসাথে নেবো না, অনেক পজিটিভ কার্ড সবগুলোই পিপি হয়েছে। ওকে ওকে, সো আর কি কি ব্লেসিংস আছে প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you. Okay, দেখো তোমাকে কিন্তু একটা পাওয়ারফুল পজিশনে বসানো হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে তোমাকে কিন্তু একটা পাওয়ারফুল পজিশনে বসানো হচ্ছে এবং যেখানে একটা মানে সর্বদিক থেকে তোমাকে সাকসেসফুল করা হবে, যেখানে মানুষ তোকে এখানে the devil card এটাই শো করছে যে ওকে ওকে, দেখো the devil reverse এসেছে। ডেভিল কার্ড এটাই শো করছে যে তোমার লাইফের সমস্ত কিছুকে স্টাক করার জন্য the devil কোনো রকম নেগেটিভিটি করা হয়েছে প্রচুর পরিমাণে, তো সেই সমস্ত নেগেটিভিটি কিন্তু সেখানেই ফিরে গেছে the reverse card, এবং তোমাকে একটা বড় পাওয়ারফুল পজিশনে বসানো হচ্ছে এবং যেখানে তোমাকে পুরো পরিপূর্ণতা করা হবে, যেখানে ইউনিভার্স তোমাকে, ঈশ্বর তোমাকে ভরিয়ে দেবে, ঈশ্বর আর কারো কেউ না, যে কোনো মানুষের কাছ থেকে তুমি চাইবে বা কোনো কিছু একদমই নয়। ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমাকে ভরে দেবে, ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমাকে পরিপূর্ণতা করবে এবং সমস্ত ক্ষেত্রে তোমাকে যে যেখানে তুমি স্টাক ছিলে সেইখানে তোমার স্পিরিট হবে। এবার যেখানে তুমি ভাবছিলে যে সিচুয়েশনের পরিবর্তন হচ্ছে না, যেখানে তুমি ভাবছিলে এই এত কিছু এত মানে এত কিছু ট্রাই করছো সেখানে কোনো সাকসেস পাচ্ছ না, সেখানে কর্মক্ষেত্রে হতে পারে, সো এইবার সব জায়গায় তোমাকে স্পিডলি তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। এটাই হচ্ছে ইউনিভার্সের ব্লেসিংস তোমার জন্য। তো সারপ্রাইজ গিফট বলতে পারো বা ইউনিভার্সের ব্লেসিংস বলতে পারো। সো ইউনিভার্স তো তোমাকে অনেক কিছু দিতে চায়, সো দেখি এঞ্জেল তোমাকে কি মেসেজ দিতে চাইছে। প্লিজ ডিভাইন এনার্জি আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স রয়েছে। দাঁড়াও আরেকবার।
Please divine energy guide করো, প্লিজ এঞ্জেল গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, আমার ভিউয়ার্স আমার সাবস্ক্রাইবের জন্য কি মেসেজ আছে? প্লিজ। ঈশ্বর তোমাকে এগিয়ে নিয়ে গেছে, ঈশ্বর তোমাকে আর্থিক ভরপুর ভরপুর করছে। দেখো ইউনিভার্সের ব্লেসিংসের ফার্স্ট মেসেজ, তোমাকে আর্থিক দিক থেকে কিন্তু ভরপুর করা হবে এবং হচ্ছে। যারা এখনো পর্যন্ত সাকসেসফুল নও তাদের লাইফে একটা কিন্তু বুস্ট আসতে চলেছে, আর্থিকভাবে একটা বুস্ট আসতে চলেছে। প্লিজ ডিভাইন, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের? অপেক্ষা শেষ, কনফার্মেশন, অপেক্ষার শেষ। তুমি যে অনেক পেশেন্স রেখে ধৈর্য ধরে এত দূর এসেছো, তার জন্য তুমি ইউনিভার্সের পরীক্ষায় পাশ করছো, অপেক্ষা শেষ হয়েছে তোমার। 144, তুমি প্রোটেক্টেড ইউনিভার্সের দ্বারা বা ঈশ্বর দ্বারা তোমাকে কিন্তু সুরক্ষিত করা হচ্ছে বা সুরক্ষিত রাখা হচ্ছে, তুমি এবং তোমার পার্টনার, তোমার পরিবারকে। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আমার ভিউয়ার্স? ওকে, তুমি অনেক talented, you are multi talented. Please divine energy guide করো, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্স? ডিভাইন ইউনিয়ন, সম্পর্কের পরিপূর্ণতা, ডিভাইন ইউনিয়ন হতে চলেছে, সম্পর্কের পরিপূর্ণতা পেতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে এই মেসেজ তোমার জন্য। যে সম্পর্ক তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই সম্পর্কের পরিপূর্ণতা পেতে চলেছ। এটাও ইউনিভার্সের ব্লেসিংস, সারপ্রাইজ গিফট তোমার জন্য। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, আর কি মেসেজ আমার ভিউয়ার্স? ওকে, তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে। দিস তুমি ঈশ্বরের সত্য ভক্ত, তার জন্য ঈশ্বর তোমার সঙ্গে রয়েছে সকল সময় এবং ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে ভালোবাসে। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please, thank you so much. Family devil negative energy নিয়ে কাজ করে। ফ্যামিলির মধ্যে কেউ আছে যারা তোমার ভালো দেখতে পারে না, তোমার সুখ দেখতে পারে না। সো এবং কেউ তোমাকে সরি বলছে, কেউ তার ভুল বুঝতে পেরেছে। সো সেই শত্রু যে তোমার ক্ষতি করতে চেয়েছিল, যে তোমার উপরে নেগেটিভিটি করতে চেয়েছিল, সে তার ভুল বুঝতে পেরেছে যে এই সমস্ত জিনিস সে করে সে কত বড় ভুল করেছে। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার জন্য? কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর, you are beautiful. Okay, so এই মেসেজ দিলেও ইউনিভার্স তোমাকে এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ইউনিভার্স তোমাকে যে ব্লেসিংসগুলো দিতে চাইছে অবশ্যই সেই ব্লেসিংসগুলো তোমাদের লাইফে যাতে খুব তাড়াতাড়ি চলে আসে তার জন্য এনার্জি ক্লেম করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।